ঈদ চলে এসেছে আর J-Star Gallery তে আপুদের জন্য অফার প্রাইসের শাড়ি হবে না, এটা কখনো হয়? ইয়েস, আজকের ভিডিওটা কিন্তু অফার প্রাইস নিয়েই থাকছে। আজকে কিন্তু সবগুলো শাড়ি আপুদেরকে অফার প্রাইসে দিয়ে দিব। অ্যান্ড এই শাড়ির রেগুলার প্রাইসগুলোর থেকেও কিন্তু অনেক কম প্রাইসে কিন্তু আমরা এই শাড়িগুলো আজকে আপুদেরকে স্পেশালি ঈদের জন্য দিয়ে দিব। সো আমি যেটা পরে আছি এটা কিন্তু খুবই নাইস, আমারটা ভালো লাগলেও কিন্তু নিতে পারেন, এটাও অ্যাভেলেবেল আছে। বাট ফার্স্টে হচ্ছে আমি একটু ডিফারেন্ট একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু খুবই নাইস এই শাড়িটি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান Rajtex ব্র্যান্ডের মধ্যে আছে, একদম ম্যাটেরিয়ালটা পেয়ে যাচ্ছি শামু সিল্কের মধ্যে, ক্যাটালগ আছে। অ্যান্ড এটার কালারটা জাস্ট ওয়াও, অনেকগুলো কালার দিয়ে কিন্তু এটা ডিজাইন আছে, ফুল একটা বারবি টাইপের শাড়ি পিঙ্কের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের আঁচলটা, জাস্ট ওয়াও। অ্যান্ড ফুল বডিতেই কিন্তু একদম ডিটেইলে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই কালারফুল এই শাড়িটি। অ্যান্ড খুবই সফট একটা ম্যাটেরিয়ালটা পাচ্ছি সামু সিল্কের মধ্যে। অ্যান্ড এটা খুবই নাইস একটা কালার কম্বিনেশনে কিন্তু ডিজাইন করা আছে, অনেক কালারফুল এই শাড়িটি। ওকে ওকে, অনেক বেশি রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিব। অ্যান্ড এই শাড়িটার ফুল শাড়িতেই কিন্তু আমাদের প্রিন্ট করা, খুব সুন্দর করে কিন্তু কালারফুল প্রিন্ট পাচ্ছি। অ্যান্ড রানিং ব্লাউজ পিস সহ কিন্তু আমরা 14 হাত প্লাস এই শাড়িটি পাচ্ছি। অ্যান্ড সাথে কিন্তু কিউট একটা ব্লাউজ পিস পাচ্ছি, খুবই নাইস ব্লাউজ পিসের প্রিন্টটা একদম ক্রিম কালারের মধ্যে পিঙ্ক অ্যান্ড ব্ল্যাক এর খুব নাইস একটা ফ্লোরাল প্রিন্ট থাকছে। এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিস, এটা চাইলে আপনি যে কোনো স্টাইলে কিন্তু মেক করে নিতে পারবেন। অ্যান্ড এটার আমরা যারা নিব দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করব আমাদের পেজে। অ্যান্ড সাথে কিন্তু আপনার ম্যাচিং ব্লাউজ পিসও পাচ্ছেন। ওকে, সো এটা আমরা দ্রুত অর্ডারটি ডান করে ফেলবো একটা স্ক্রিনশট নিয়ে। অ্যান্ড প্রাইসটা কিন্তু অনেক বেশি রিজনেবল থাকছে। এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল, আমাদের রেগুলার প্রাইস কিন্তু এটা আপনার 1600 টাকা করে ছিল, বাট আমরা ডিসকাউন্টে শুধুমাত্র আপুদের জন্য স্পেশালি ঈদের জন্য এটার প্রাইস রাখছি মাত্র 1450 টাকায় পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকার মধ্যে 60 টাকা অ্যান্ড ঢাকার বাইরে 150 টাকা। আপনারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই শাড়িগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। সো দেরি না করে এখনই একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবো আমাদের পেজে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আমাদের প্রতিটা শাড়ি অনেক বেশি কালারফুল থাকছে, স্পেশালি আজকে যে শাড়িগুলো দেখাবো। অ্যান্ড এগুলোর colour combination design just wow থাকছে। আপনি যেটাই দেখবেন ওইটাই আপনার অনেক বেশি ভালো লাগবে। এটা দেখেন, এটা কিন্তু অনেকগুলো কালার দিয়ে গ্রিন, ব্ল্যাক, আপনার পিঙ্ক কালার, রেড কালার, অনেকগুলো কালার দিয়ে কিন্তু এটা আমরা প্রিন্ট পাচ্ছি। খুবই নাইস ল্যাভেন্ডার কালারের কম্বিনেশনে কিন্তু আছে এটার সাথে। এটা হচ্ছে আমাদের আঁচলটা থাকছে, আঁচল পোর্শন আছে। অ্যান্ড এটাও কিন্তু আমরা ম্যাটেরিয়াল পাচ্ছি সামো সিল্কের মধ্যে। অ্যান্ড বিশাল লং থাকছে আমাদের প্রতিটি শাড়ি, অনেক ডিফারেন্ট একটা ডিজাইনে পাচ্ছি আমরা এটা। ওকে, সো খুবই ডিফারেন্ট একটা প্রাইসে থাকছে। আমাদের ভালো লাগলেই কিন্তু স্ক্রিনশট নিতে হবে অ্যান্ড ইনবক্স করে অর্ডারটি ডান করতে হবে। আপনাদের কিন্তু কোনো প্রকার অ্যাডভান্স করতে হচ্ছে না অর্ডারের ক্ষেত্রে, জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাচ্ছে।
এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটি আছে। ওকে, খুব সুন্দর একটি ব্লাউজ পিস পাচ্ছি, একদম ম্যাচিং করা আছে। সো এটা আমরা যারা অর্ডার করব দ্রুত ইনবক্স করব। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা offer price, and delivery charge ঢাকার মধ্যে 60 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ওকে, সো আমরা এখন নেক্সট কালারটি দেখাবো। ওকে, অলরাইট, সো এখন আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সো অনেক বেশি কালারফুল। বললামই তো আজকের প্রতিটা শাড়ি থাকছে কালারফুল অ্যান্ড আপুদের মন মতো সব কালারগুলো দিয়ে এই শাড়িগুলো কিন্তু প্রিন্ট করা আছে। অ্যান্ড এটা কিন্তু খুবই সফট একটা ম্যাটেরিয়ালে থাকছে, এটা পরলে আপনাকে অনেক বেশি স্লিম লাগবে। তো এটা হচ্ছে আমাদের আঁচলটা, একদম বারবি ল্যাভেন্ডার কালার দিয়ে কিন্তু এটা খুবই নাইস এই শাড়িগুলো। এটা পরলে আপনি নিজেই বুঝতে পারবেন আসলে এটার লুকটা কত পারফেক্ট একটা লুক আসে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের শাড়ির ফুল ডিজাইনটা। ওকে, ফুল কালার প্রিন্টটা থাকছে, অল ওভার বডিতেই কিন্তু আমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে, একদম ডিফারেন্ট একটা কালারে কিন্তু আমরা ব্লাউজ পিসও আছে। অ্যান্ড এটার ডেলিভারি চার্জ থাকছে ঢাকার মধ্যে 80-60 টাকা অ্যান্ড ঢাকার বাইরে 150 টাকা। আপনারা কিন্তু ফুল ক্যাশ অনে আমাদের কাছ থেকে প্রতিটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে এখনই অর্ডারটি ডান করে ফেলবো। নেক্সট আমি আরেকটা ডিজাইন দেখাবো এখন। অ্যান্ড প্রাইসটা কিন্তু অনেক সুপার ডুপার রিজনেবল পাচ্ছেন, মাত্র 1450 টাকায় একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো এখন যে কালারটা দেখাবো এটা কিন্তু একদম পাউডারিশ ব্লু একটা কালারে পাচ্ছি, সাথে অনেকগুলো কালার দিয়ে প্রিন্ট করা আছে। সো I hope আপনাদের প্রতিটা ডিজাইনই অনেক বেশি সুন্দর লাগবে, একদম অরিজিনাল রাস্টেক ব্র্যান্ডের মধ্যে পাচ্ছি। সো এটা দেখেন, এটা খুবই সুন্দর একটি প্রিন্টে আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের আঁচলটা থাকছে, খুবই নাইস করে কিন্তু আপনার এই আঁচল পোর্শনটাতে ফ্লোরাল প্রিন্ট করা আছে। অ্যান্ড অল ওভার বডিতেই কিন্তু আমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, খুবই নাইস একটা কালার থাকছে, একদম সোবার একটা কালার, বলতে গেলে সবার ফেভারিট কালার গুলো দিয়ে এগুলো প্রিন্ট করা, খুবই সফট একটা কালারে পাচ্ছি। অ্যান্ড এটাতে কিন্তু হিউজ পরিমাণ কুচি হবে। ওকে, হিউজ পরিমাণ কুচি হবে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ফুল লুকটা থাকছে প্রিন্টের, সাথে কিন্তু আপনি একদম সলিড কালার দিয়ে ব্লাউজ পিস পাচ্ছেন, একটু ব্লু টাইপের, অ্যান্ড একটু টাচ আপ করে কিন্তু আপনার প্রিন্টও আছে, জলছাপ টাইপের প্রিন্ট আছে ব্লাউজের সাথে। অ্যান্ড এটা আমরা যারা অর্ডার করতে চাচ্ছি দ্রুত ইনবক্স করবো একটা স্ক্রিনশট নিয়ে। অ্যান্ড প্রাইসটা কিন্তু সুপার ডুপার রিজনেবল প্রাইস থাকছে, মাত্র 1450 টাকা অফার প্রাইস। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 60 টাকা অ্যান্ড ঢাকার বাইরে 150 টাকা থাকছে। আপনারা কিন্তু ফুল কাশনে পাচ্ছেন। সো এখন যে কালারটা দেখাবো এটাও কিন্তু খুবই নাইস একটা কালার পাচ্ছি। অ্যান্ড অনেকগুলো কালার দিয়ে কিন্তু প্রিন্ট করা আছে। আপনার এই কালারগুলো একদম ডার্ক নেভি ব্লুর মধ্যেও কিন্তু এটার আমরা প্রিন্ট পাচ্ছি, খুবই নাইস এটা। তো এটা হচ্ছে আমাদের আঁচল পোর্শন থাকছে, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। ঈদের জন্য কিন্তু বেস্ট শাড়ি হবে, অনেক বেশি কমফোর্টেবল হবে এই শাড়িগুলো। সো এটাতেও কিন্তু অনেকগুলো কালারের প্রিন্ট পাচ্ছি। সো এটার কিন্তু ফুল বডিতেই প্রিন্ট আছে, প্রিন্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড ডেলিভারি প্রসেসিং তো সবাই জানেনই, ঢাকার মধ্যে 60 টাকা অ্যান্ড ঢাকার বাইরে 150 টাকা।
আপুরা কিন্তু ফুল ক্যাশ অনে পাচ্ছেন। এটা হচ্ছে ব্লাউজটা থাকছে একদম চিক চিক টাইপের একটা প্রিন্টের মধ্যে আছে। অ্যান্ড এটা আপনার রানিং ব্লাউজ পিস সহ 14 হাত প্লাস একটি শাড়ি পাবেন। সো দেরি না করে এখন ইনবক্স করবো। যারা স্ক্রিনশট নিতে চান একটা করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। প্রাইস থাকছে মাত্র 1450 অফার প্রাইস। সো নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এখন আমি যে ডিজাইনটা দেখাবো এটাও কিন্তু অসম্ভব সুন্দর থাকছে। আপনারা যেই ডিজাইন কালারটাই দেখবেন ওইটাই অনেক বেশি ভালো লাগবে, because এই শাড়িগুলো এমনভাবে আমাদের প্রিন্ট করা যেগুলো আপনি সবগুলো শাড়িতেই কিন্তু অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন। অ্যান্ড এটা দেখেন, এটা কিন্তু একটু টাইগার প্রিন্টের মধ্যেও আছে, আপুদের ফেভারিট প্রিন্ট যেটা হয়। সো অল ওভার বডিতেই কিন্তু আমরা টাইগার প্রিন্ট পাচ্ছি, এটা খুবই নাইস। দেখেন এটা এত নাইস। এটা হচ্ছে আঁচল পোর্শন, আঁচল পোর্শনে কিন্তু খুব নাইস করে ফ্লাওয়ার প্রিন্ট আছে। অ্যান্ড এটার অল ওভার বডিতেই আমরা টাইগার প্রিন্ট পাচ্ছি। জাস্ট ওয়াও একটি শাড়ি। সো দেখেন আমাদের ড্রেসের মধ্যে আগে টাইগার প্রিন্ট ছিল, বাট এখন শাড়ির মধ্যেও কিন্তু এটা চলে এসেছে। সো I hope আপুদের এটা অনেক বেশি পছন্দ হবে। অ্যান্ড এটার ব্লাউজ পিসটা কিন্তু আমরা অনেক সুন্দর একটি ব্লাউজ পিস পাচ্ছি, because এটার প্রিন্টটা একদম সলিড ব্ল্যাকের মধ্যে কিন্তু আপনার নাইস করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, আপনার রেড পিঙ্ক কালার দিয়ে, একটু মাস্টার্ড ইয়েলো কালার দিয়ে। সো এটা আমরা যারা অর্ডার করব দ্রুত ইনবক্স করে ফেলবো। প্রাইসটা কিন্তু সুপার ডুপার রিজনেবল থাকছে মাত্র 1450 টাকায়। অ্যান্ড ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 60 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, full cash on delivery. So next আরেকটা কালারে চলে যাচ্ছি। এখন যে ডিজাইনটা দেখাবো এটাও কিন্তু অনেক একটা ডিফারেন্ট প্রিন্টে আমরা পাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের অ্যানাদার ওয়ান একটি কালেকশন থাকছে। সো এটাও আমরা দ্রুত দেখে ফেলবো। ওকে, সো এটা হচ্ছে একদম আপনার একটা পাউডারি সিভিট কালারের মধ্যে আপনার ল্যাভেন্ডার কালার, অনেকগুলো কালার দিয়ে কিন্তু এটা প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে আমাদের আঁচল পোর্শনটা আছে, আঁচলে কিন্তু ডিফারেন্ট একটা কালার পাচ্ছি। ওয়াও, দেখেন কতটা ডিফারেন্ট একটা প্রিন্টে পাচ্ছি। সো এই টাইপের শাড়ি কিন্তু এখন আপুরা বেশি পছন্দ করছেন। এটা হচ্ছে আঁচল পোর্শন থাকছে অ্যান্ড এটা হচ্ছে আমাদের বডির ফুল প্রিন্টটা থাকছে। ওকে, সো অ্যান্ড এটা হচ্ছে আমাদের আঁচলের কুচির যে পোর্শনটা থাকবে ওই পোর্শনে পড়বে। প্রাইসটা কিন্তু থাকছে মাত্র 1450 টাকা অফার প্রাইস। রেগুলার প্রাইস ছিল আমাদের এটা 1600 টাকা করে, বাট আপুদের জন্য আমরা ঈদ উপলক্ষে অফার প্রাইস দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকছে। ওকে, অ্যান্ড এটা আমরা একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছি। সো দেরি না করে এখনই অর্ডারটি ইনবক্স করে ফেলবো আমাদের পেজে। নেক্সট হচ্ছে আমি যে শাড়িটা পরে আছি ওইটা কিন্তু আপনাদেরকে একটা ডিটেইলে দেখিয়ে দিব। আমার পরা শাড়িটাও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। অ্যান্ড আপনি যখন প্রতিটা শাড়ি ওয়্যার করবেন দেখবেন আরো বেশি নাইস লাগবে।
অ্যান্ড এটা কিন্তু অনেক নাইস একটা কালার, ডার্ক কালারের মধ্যে পাচ্ছি। অ্যান্ড অল ওভার বডিতেই কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা আছে, হিউজ পরিমাণ কুচি আছে। অ্যান্ড এটার ব্লাউজটাও কিন্তু অনেক বেশি সুন্দর। সো এটা হচ্ছে আমার পরা শাড়িটি, একদম ব্ল্যাকের মধ্যে আপনার খুব নাইস করে কিন্তু ওয়ার্ক আছে। অ্যান্ড এই সাইডে কিন্তু আমরা গ্রিন কালার পাচ্ছি, দুইটা সাইডে কিন্তু দুইটা কালার আছে। চাইলে কিন্তু আপনারা এটা উপরে আর নিচে দিয়ে পরতে পারবেন আপনাদের পছন্দ মতো। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ফুল বডির প্রিন্টটা থাকছে। ওকে, খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে। অ্যান্ড এই শাড়িটার ব্লাউজটা জাস্ট ওয়াও একটা ব্লাউজ আছে, আপুদের অনেক বেশি ভালো লাগবে এই শাড়িটার ব্লাউজ পিসটা। অ্যান্ড এটা আপনি যখন প্রপারলি রেডি করে মেক করে পরবেন তখন কিন্তু শাড়িটা দেখতে আরো বেশি নাইস লাগবে। সো এখনই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করব। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা ফুল ক্যাশ অন ডেলিভারিতে। ওকে, সো এটাই হচ্ছে আমাদের লাস্ট ডিজাইন ছিল। আপনাদের কিন্তু কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না এই শাড়িগুলো পারচেসের জন্য। জাস্ট আপনার যেটা ভালো লাগবে ওইটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাচ্ছে। সো শাড়ির ক্ষেত্রে অনেক বেশি রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে শাড়ি পাচ্ছেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।